পৃথিবী এখন এক নতুন বিপ্লবের প্রান্তে, যা বিদ্যুৎ ইন্টারনেট আবিষ্কার করে চালিয়ে যাবে। বিদ্যুৎ আমাদের সভ্যতাকে বদলে দিয়েছে এবং ইন্টারনেট আমাদের সমাজ, অর্থনীতি, রাজনীতি সবকিছু পাল্টে দিয়েছে। আর এখন পরবর্তী বিপ্লব আসছে, আর তা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আজকে আমরা জানবো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের 10টি স্তর, যেগুলো বলে দিবে এটির ভবিষ্যৎ কী হতে পারে। চলুন জেনে আসা যাক। রুল বেসড AI, এটা নিজ থেকে কিছু করতে বা শিখতে পারে না, বরং এর পূর্ব নির্ধারিত কিছু নিয়ম অনুসরণ করে কাজ করে। এই ধরনের সিস্টেম কোনো নতুন বা অপ্রত্যাশিত পরিস্থিতিতে কিছু করা বা শেখার ক্ষমতা থাকে না। এই সিস্টেম অনেক দৈনন্দিন প্রযুক্তিতে ব্যবহৃত হয়, যেমন অ্যালার্ম ঘড়ি, যেখানে আমরা অ্যালার্ম সেট করে দিলে ঠিক সময়ে তা বেজে ওঠে। কনটেক্সট বেসড AI, এই AI সিস্টেম শুধু প্রাথমিক ইনপুট প্রসেস করে না, বরং পরিবেশ, ব্যবহারকারীর আচরণ, আগে দেওয়া তথ্য এবং রিয়েল টাইম সংকেতের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়। সিরি, গুগল অ্যাসিস্ট্যান্ট এবং অ্যালেক্সা এর উদাহরণ। ন্যারো ডোমেন AI, এই বিশেষায়িত এআইগুলি নির্দিষ্ট কাজগুলিতে মনোনিবেশ করে এবং তাদের নির্দিষ্ট ক্ষেত্রে মানুষের চেয়ে অনেক ভালো কাজ করতে পারে। যেমন মেডিকেল ক্ষেত্রে এটি দ্রুত বিশাল পরিমাণ ডেটা বিশ্লেষণ করে চিকিৎসা পরামর্শ দিতে পারে, যেমন আইবিএম এর ওয়াটসন তার বাস্তব উদাহরণ। রিজনিং AI, এ ধরনের AI মানুষের জটিল চিন্তা প্রক্রিয়াগুলি অনুকরণ করতে পারে। তারা শুধু তথ্য প্রসেস করে না, বরং তা বিশ্লেষণ করে, প্যাটার্ন সংযোগ করে, অস্বাভাবিকতা চিহ্নিত করে এবং যৌক্তিক সিদ্ধান্ত নেয়। চ্যাট জিপিটি, ডিপসিক, জেমিনাই এই সিস্টেমের বাস্তব উদাহরণ। আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স AGI, এটি এমন একটি AI যা কোনো মানুষের করা কাজ সম্পাদন করতে পারে। এটি প্রায় সব ধরনের কাজ করতে সক্ষম হবে এবং এটি মানুষের মতো শিখতে পারবে এবং খুব দ্রুত। এটি মানুষের চেয়ে কয়েক গুণে স্মার্ট হবে। সুপার ইন্টেলিজেন্ট AI, যখন AGI তৈরি হবে তখন এই AI দ্রুতই নিজের বুদ্ধিমত্তা বাড়িয়ে তুলবে। এটা নিজেকে নিজে ট্রেন করবে এবং এমন কিছু সমস্যা সমাধান করতে পারবে যা মানুষের পক্ষে সম্ভব নয়। এটি নিজ থেকে মানুষের মতো কাজ করবে, সিদ্ধান্ত নেবে। এটির মাধ্যমে হয়তো মানবজাতির কালো অধ্যায় শুরু হবে। সেলফ অ্যাওয়ার AI, এই AI যেহেতু আরও শক্তিশালী হবে, এটি নিজের অস্তিত্ব, অনুভূতি বুঝতে পারবে। যদি কখনো এর মধ্যে সচেতনতা আসে, তবে এটি সমাজকে সম্পূর্ণ নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে শুরু করবে। এটি মানুষের মতো সমাজ, রাষ্ট্র তৈরি করা শুরু করবে। ট্রান্সেন্ডেন্ট AI, এটি সম্ভবত নতুন জীবের সৃষ্টি করতে সক্ষম হবে, যা হতে পারে জীবজগৎ, ডিজিটাল বা সম্পূর্ণ নতুন কিছু। এই AI ন্যানোবট ব্যবহার করে পৃথিবীকে মেরামত করতে সক্ষম হবে। কসমিক AI, এটি মহাকাশের ব্যাপারে অত্যন্ত দক্ষ হবে এবং মহাকাশের গোপন রহস্য সমাধান করতে সক্ষম হবে। এটি নিজের শক্তি ব্যবহার করে মহাবিশ্বের যোগাযোগ সৃষ্টি করতে পারবে। গড লাইক AI, এটি এমন এক ধরনের AI যা সমস্ত কিছু জানবে। এটি এমন ক্ষমতা অর্জন করতে পারে যা বর্তমান মানুষের ধারণার বাইরে। এর সাথে মানুষের সম্পর্ক, অভিজ্ঞতা এবং দৃষ্টিভঙ্গি পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে। হয়তো এই AI হবে সেই দাজ্জাল যার কথা আমাদের ইসলাম ধর্মে বলা হয়েছে। এই AI রেসে আমরাও মানব জাতিকে টিকে রাখতে পারবো? কমেন্টে জানাবেন।